প্রতিষ্ঠার তিরিশ বছরে পদার্পণ উদযাপন করেছে Al-Arafah Islami Bank PLC. এ উপলক্ষে উনত্রিশ সেপ্টেম্বর রোববার ব্যাংকের প্রধান কার্যালয় এবং সারা বাংলাদেশের সকল শাখা ও উপশাখায় আলোচনা সভা, দোয়া মোনাজাত এবং কেক কাটা অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রধান কার্যালয়ের অনুষ্ঠানে পর্ষদের চেয়ারম্যান খাজা শাহরিয়ার প্রধান অতিথি হিসেবে বক্তব্য প্রদান করেন। ব্যবস্থাপনা পরিচালক ও সিইও ফরমান আর চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন পরিচালক মোহাম্মদ শাহিনুল ইসলাম, মোহাম্মদ আব্দুল ওয়াদুদ, অধ্যাপক ডক্টর এম আবু ইউসুফ এবং মোহাম্মদ আশরাফুল হাসান এফসিএ। এ সময় উপস্থিত ছিলেন ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক সৈয়দ মাসুদুল বারী, মোহাম্মদ নাদিম, মোহাম্মদ ফজলুর রহমান চৌধুরী, মোহাম্মদ আসাদুজ্জামান ভূঁইয়া, মোহাম্মদ হোসেন, প্রধান কার্যালয়ের বিভিন্ন বিভাগের প্রধান এবং ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, ব্যাংকের ঊর্ধ্বতন নির্বাহী, জোনাল হেড, শাখার ব্যবস্থাপকবৃন্দ, উপশাখার ইনচার্জ এবং গ্রাহকগণ অনুষ্ঠানে ভার্চুয়ালি সংযুক্ত হন। Al-Arafah Islami Bank PLC উনিশশো পঁচানব্বই সালের সাতাইশ সেপ্টেম্বর ব্যাংকিং কার্যক্রম শুরু করে। বর্তমানে দেশ জুড়ে ব্যাংকের দুইশো পঁচিশটি শাখা, বাহাত্তরটি উপশাখা, সাতশো পঁয়তাল্লিশটি এজেন্ট আউটলেট, দুইশো পঁচিশটি এটিএম বুথের মাধ্যমে গ্রাহকদের উন্নত ব্যাংকিং সেবা প্রদান করে আসছে। ব্যাংকের আমানতের মোট পরিমাণ একান্ন হাজার পাঁচশো তিরিশ কোটি টাকা এবং বিনিয়োগের পরিমাণ ছেচল্লিশ হাজার পাঁচশো একষট্টি কোটি টাকা। ব্যাংকের মোট গ্রাহক সংখ্যা ছত্রিশ লক্ষ, যার মধ্যে দুই লক্ষ পাঁচ হাজারের অধিক বিনিয়োগ গ্রাহক রয়েছে।